আসসালামু আলাইকুম প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ মঙ্গলবার চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, তিরিশে পৌষ চোদ্দোশো একত্রিশ। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠানোর জন্য সবসময় প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের এই প্রবাসীর আওয়াজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা করে দিবেন, আপনাদের আশেপাশে বন্ধুবান্ধবকে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকে জানবেন সর্বপ্রথম মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা তিন পয়সা, বিকাশে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, বিকাশে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা একশো একুশ টাকা ছিয়াশি পয়সা, বিকাশে পাবেন একশো একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো ছাব্বিশ টাকা সতেরো পয়সা এবং ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো ছাব্বিশ টাকা সতেরো পয়সা, বিকাশে পাবেন একশো চব্বিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা ষোলো পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো সাতচল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা, বিকাশে পেয়ে যাবেন একশো চুয়াল্লিশ টাকা একত্রিশ পয়সা, ক্যাশ পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা একচল্লিশ পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা অষ্টআশি টাকা বাহাত্তর পয়সা, বিকাশে পাবেন অষ্টআশি টাকা সাতাশি পয়সা, ক্যাশ পাবেন সাতাশি টাকা ছাব্বিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সাতষট্টি টাকা ছেচল্লিশ পয়সা, বিকাশে পাবেন সাতষট্টি টাকা উনত্রিশ পয়সা, ক্যাশ পাবেন চৌষট্টি টাকা নয় পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সাতাশি টাকা সত্তর পয়সা, বিকাশে পাবেন সাতাশি টাকা আটচল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তিরাশি টাকা আঠাইশ পয়সা। দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা আঠারো পয়সা, বিকাশে এবং ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো তেইশ টাকা আঠাশ পয়সা, বিকাশে পাবেন তিনশো একুশ টাকা উনসত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা উনসত্তর পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো পঁচানব্বই টাকা এক পয়সা, বিকাশে পেয়ে যাবেন তিনশো অষ্টআশি টাকা উনিশ পয়সা, ক্যাশ তিনশো অষ্টআশি টাকা তেইশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো তিরিশ টাকা একাশি পয়সা, বিকাশে পাবেন একশো উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ক্যাশ পাবেন একশো আঠাশ টাকা সাতান্ন পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা উনচল্লিশ পয়সা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো ছেষট্টি পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো একত্রিশ পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এক টাকা আটত্রিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করবো। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।